তো আমি সূরা মায়েদার 67 নম্বর আয়াত থেকে শুরু করছি। এটা সিরাত মাহফিল, সিরাতের একটা আয়াত বলি। সূরা আহজাব 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত। আসলে হয়েছে কি, এই বক্তার মঞ্চটা সবচেয়ে বিপজ্জনক। এখানে বসে খালি কুদাকুদি করার লাগে, আর পৃথিবীর কোথাও কুদাকুদি করার লাগে না। কিন্তু বিষয়টা হলো, কোরআন বলছে, ইদা কুরিয়াল কোরআন, যখন তোমাদের কাছে কোরআন উপস্থাপন করা হয়, ফাস্তামিউ লাহু, গভীর মনোযোগ দিয়ে তা শুনো, ওয়ানসিতু, চুপচাপ পিন পতন নীরবতা রক্ষা করো, লাআল্লাকুম তুরহামুন, তাতে আশা করা যায় তোমরা আল্লাহর করুণা পাবা। পৃথিবীতে সবচাইতে ঠান্ডা মাথায় মানব জাতির কাছে কোরআন উপস্থাপন করা দরকার, আর মানুষকেও ঠান্ডা মাথায় কোরআনের বক্তব্য বোঝা দরকার। কারণ কোরআন বুঝলেই এটা মানা সম্ভব, না বুঝলে মানা সম্ভব না। এখানে একটা স্লোগানও কেউ দিবেন না, আমার পরে যিনি আসতেছেন যত পারেন স্লোগান দিবেন, আমার আলোচনায় কোনো স্লোগান দেওয়া যাবে না। আমি কোরআন কি বলছি সেটা খালি দেখেন। এর আগে ওই আয়াতটা বলি, যেটা সূরা আহজাব। খুব খেয়াল করে অনুবাদ শুনবেন, অনুবাদ ভুল হলে আলেম সমাজ আমাকে সংশোধন করে দিবেন। তাহলে এই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা। আয়াতের অর্থ হলো, লাকুম মানে তোমরা, হে পৃথিবীর মানুষ, তোমাদের জন্য অবশ্যই রাসূলের জীবনে আছে কি? উত্তম আদর্শ। কি আছে? এটাতে কি বুঝলেন? এটা হলো পজিটিভ। নেগেটিভ কি? রাসূলের জীবন আছে কি? উত্তম আদর্শ। এটাতে কি বুঝাইছে? পৃথিবীর কোন নেতার জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ নেই। এই আয়াতটাও যদি দেশের মানুষ বুঝতো, তাহলে অন্য কোনো মানুষ নেতা হয়ে এই জাতির সম্পদ লুটপাট করতে পারত না। তার মানে রাসূলের মধ্যে আদর্শ আছে, লেনিনের মধ্যেও নাই, কার্ল মার্ক্সের মধ্যেও নাই, মুজিবের মধ্যেও নাই, জিয়ার মধ্যেও নাই, মোদির মধ্যেও নাই, জো বাইডেনের মধ্যেও নাই, নেতানিয়াহুর মধ্যে নাই। পৃথিবীর কারো মধ্যে তোমাদের মুক্তির কোনো আদর্শ নাই। একমাত্র তোমাদের জন্য আদর্শ আছে কার মধ্যে? তাহলে নেতা মানতে হবে কাকে? রাসূলকে। এইটা হলো সিরাতের কথা। এখন আমাদের দেশে সিরাত বলতে যা বুঝায়, আমি না বলতে চাই না, আমি খালি কোরআন থেকে দেখাবো সিরাত বলতে কি। এই যে ছেলে ইংরাজিতে একটা কথা বলছে, আয়েশাকে নাকি জিজ্ঞাসা করেছিলেন কিছু সাহাবী, আপনি তো আল্লাহ রাসূলের স্ত্রী, সব তো আপনি ঘনিষ্ঠভাবে জানেন, তে রাসূলের জীবন সম্পর্কে আমাদেরকে কিছু কথা বলেন আপনি। আয়েশা বললেন, তোমরা কোরআন পড়ো নাই? বলে হ্যাঁ পড়ছি। তো কোরআনটাই তো রাসূলের কি জীবন, তো আমার কাছে জানান না বোকে, কোরআন পড়ো।
তাতেই রাসূলের জীবন জানা সম্ভব। এ কথা বলতে গিয়ে আমি যে কথাটা ওটা বলবো, সূরা রাত, আমি খালি কোরআনের কথা বলবো কিছু। আল্লাহ বলছেন এইভাবে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আয়াতের অর্থ হলো, অবশ্যই আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যে পর্যন্ত তারা তাদের মাথার ঘাম, বুকের তপ্ত রক্ত ও মেধা যোগ্যতা ব্যয় করে তাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে, এ পর্যন্ত আমি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে দেই না। তার মানে কি? আপনাকে কর্মবীর হতে হবে, কাজ আপনাকে করতে হবে, ওই কাজের মধ্যে আল্লাহর সাহায্য আসবে। কাজ না করে দোয়া করলে কথা গেল। আমার টাঙ্গাইলের একটা মসজিদে দেখছি উজুখানায় চারটা পোস্টার দেওয়া আছে, ওই পোস্টারে লেখা আছে এই দোয়া পড়লে 80 বছরের পাপ মাপ। এখন যে পড়তেছে তার বয়স হলো 60, সে চিন্তা করছে এই দোয়া যদি পড়ি তাহলে 80 বছরের পাপ যদি মাফ হয়, 20 বছর তো অগ্রিম হয়ে গেল গা, আমার তার কুকাম করতে কোনো সমস্যা নাই, বোনের হক মারলে তো সমস্যা নাই, পাপ তো মাফ হয়ে গেল গা। এই সমস্ত কথা কোরআন বিরোধী কথা। কর্ম দিয়া নিজের জাতিকে পরিবর্তন করতে হবে। জুলাইয়ের প্রথম দিকে নিয়ে এদেশের ধামাল ছেলেরা যদি ঐক্যবদ্ধ হইয়া কলির মেধা, বুকের তাজা রক্ত যদি ঢেলে না দিতেন, সেই রাসার 15 বছর জালেম উৎখাত হতো না। তোমরা রক্ত দিবা, আমি পরিবর্তন করে দিব। তোমরা ঘরে খানকায় বসে থাকবা, আমি আল্লাহ লড়াই করে তোমাকে পরিবর্তন করে দিব। আমি এত ব্যাক্কেল না। গেল এক। এখন বলবো, কন তো দুজকে যাবো কারা? না, একথা ভুল কথা, এ কোরআন বিরোধী কথা। দুজকে যাবে জালেম, সে মুসলিম জালেম হোক আর কাফের জালেম হোক, জুলুম যে করবে সে যাবে দুজকে। কোরআনে শত শত আয়াত, আমাকে এক মাস সময় দিবেন, এক মাস বের করুন। দুজকে যাবো কারা? জালেম যে জুলুম করে, সে মুসলিম নামধারী জুলুমকারী হোক, অমুসলিম নামধারী জুলুমকারী হোক, জুলুম যে করবে তাকে শাস্তি পেতে হবে। এখন আমরা বলি এ ব্যাপারে কোরআনের অনেকগুলো আয়াত আছে, আমি দুইটা আয়াত বলবো। মৌলিক কথা বলতেই হবে আলেম সমাজকে। কোরআনে বলা আছে এইভাবে, লাউলা দাফউল্লাহিন নাসা বাদাহুম বিবাদিন লাফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আলামিন। শুনেন কথা, বক্তব্য বোঝা দরকার, চিল্লাচিল্লির দরকার নেই। আল্লাহ বলছেন, আল্লাহ যদি জালেমদেরকে, বুঝেন তো জালেম বুঝেন তো বহু বছর, জালেম মানে যারা মানুষের প্রতি জুলুম করে। আল্লাহ যদি জালেমদেরকে আরক দল প্রতিবাদী লোক দ্বারা জালেমদের মাথা চূর্ণ করে না দিতেন, লাফাসাদাতিল আরদু, জমিন অন্যায় অবিচারে কি গুম, খুন, লুটপাট, ব্যাংক ডাকাতি সহ ভরে যেত। কিন্তু আমি আল্লাহর কাজ কি? তুমি জালেম হিসেবে মাথা উঁচু করবা, আরক প্রতিবাদী শক্তি দ্বারা তোমার মাথা কি? কথা বুঝলো না? তার মানে জালেম হওয়া যাবে না। ভাষা বুঝেন না? আপনি জালেম হইলে আপনার রোধ করার জন্য আল্লাহর বিধান হলো আরেকজনের কি দাঁড় করিয়ে দিবে। শেখ হাসিনা জালেম হয়েছিল, এ জাতির তাগড়া যুবক মেধা দাঁড় করে দিয়ে শেখ হাসিনা পালায় না। যুবকরা বলছে পালাও না, দিহি পালাও কিনা। সময় পাইবে মাত্র 45 মিনিট।